এবং এমনও কিছু আর্টিস্ট আছে তাদেরকে খুব সম্ভবত আমি বা আমরা ওই রকমভাবে দেখিও না, সেও দেখবেন কোনো না কোথাও একটা তার নাম জড়িয়ে দেয়।
শাকিব খানকে অপমান করার কারণে এবার অপু বিশ্বাস আলেকজান্ডার বোকে একদম ধুয়ে দিলেন। দেখেন, আমি জানতাম অপু বিশ্বাস এই বিষয়টা নিয়ে কথা বলবেন এবং অপু বিশ্বাস আলেকজান্ডারকে ইঙ্গিতপূর্ণভাবে এমনভাবে ধুয়ে দিয়েছেন, আমার মনে হয় আলেকজান্ডার বোর যদি একটু লজ্জাবোধ থেকে থাকে তাহলে আর কোনোদিন শাকিব খানকে নিয়ে এই ধরনের কথা বলার সাহস করবে না। দেখেন, আলেকজান্ডার বো বেশ কিছুদিন আগে এই শাকিব খানের উপর ইন্ডাস্ট্রি ধ্বংস হওয়ার দায়ভার দেওয়ার পর থেকেই ইন্ডাস্ট্রির অনেক লোক কিন্তু আলেকজান্ডারের উপর খেপে গেছে এবং আলেকজান্ডারকে নিয়ে অনেক ধরনের কথা বলছে। বিশেষ করে আমিন খান বলছে, আলমগীর সাহেব বলছে এবং ইলিয়াস কাঞ্চন সাহেব বলছে এবং লাস্টে বললো এই অপু বিশ্বাস। এবং অপু বিশ্বাস বরাবরই শাকিব খানকে নিয়ে যদি কেউ নেগেটিভ কথা বলে তাহলে তাকে একদম ধুয়ে দেয়। কারণ এর আগেও আলেকজান্ডার বো শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলছিল এবং তারপরে কিন্তু অপু বিশ্বাস তাকে কড়া জবাব দিয়েছিল। কিন্তু সেই জবাবের পরেও এখন আবার আলেকজান্ডার শাকিব খানকে নিয়ে যে পরিমাণ নেগেটিভ কথা বলেছেন সেই ইন্টারভিউর মাধ্যমে, সেটা দেখে অপু বিশ্বাস চুপ করে থাকতে না পেরে তিনি যে কথাটা বললেন যে শাকিব খানের নাম নিয়ে যদি কেউ সামনে এগিয়ে যেতে পারে তাহলে আমি সেটা প্রাউড ফিল করি। এবং তিনি কিন্তু একটা কথা বলছে যে শাকিব খানের নাম নিয়ে সবাই জানে শাকিব খানের নাম নিলে ভাইরাল হয়ে যাবে, তো সেই ব্যক্তিগুলো শাকিব খানের নাম নিয়ে ভাইরাল হবার জন্য শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলার চেষ্টা করে। তো এটা একদম আলেকজান্ডার বোকেই বলছে, কারণ এক সপ্তাহ আগে আলেকজান্ডার শাকিব খানকে নিয়ে যে পরিমাণ নেগেটিভ কথা বলছে সেটা দেখে মূলত অপু বিশ্বাস এই কথাগুলো বললেন। এবং অপু বিশ্বাস যে কথাটা বলছে আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ শাকিব খানকে নিয়ে যদি কেউ নেগেটিভ কথা বলে তাকে অপু বিশ্বাস ছাড় দিয়ে কখনোই কথা বলে না। তো ভাই বোনদের, যে আলেকজান্ডারকে অপু বিশ্বাস এই কড়া জবাবটা দিলেন সেই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে? এবং আলেকজান্ডার এবার যে কথাগুলো বলেছিল সেটার পর কিন্তু তিনি ইন্ডাস্ট্রি থেকে একদম দূরে চলে গেছে, এখন আর তাকে কেউ ইন্টারভিউতে ডাকে না। কারণ ওই যে শাকিব খানকে নিয়ে যে একটা কথা বলছে, কিছু কথা বলছে, শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলছে, ছোট করার চেষ্টা করছে, সেটার জন্য তিনি একদম ভাইরাল। আবার দেখবেন কিছুদিন পর এসে শাকিব খানকে নিয়ে আরেকটা নেগেটিভ কথা বলে আবার আলোচনা চলে আসবে। তো অপু বিশ্বাস যে জবাবটা দিলেন আলেকজান্ডারকে, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।